আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব রবিউল আউয়াল মাসে যেই দরুদ শরীফটি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা যায়। অর্থাৎ এই দরুদ শরীফটি রবিউল আউয়াল মাসে 1,25,000 বার পড়লে আল্লাহ যদি চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ মিলে। দুরুদ শরীফটি একদম সহজ। দুরুদ শরীফটি হচ্ছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া rasulallah, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া rasulallah, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া rasulallah। এই দুরূদ শরীফটি রবিউল আউয়াল মাসে 25,000 বার, অর্থাৎ 1,25,000 বার পড়লে আল্লাহ যদি চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাওয়া যায়। দুরূদ শরীফটি একদম সহজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া rasulallah, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া rasulallah। এই দুরূদ শরীফটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহর রাসূল, আপনার উপর দুরুদ ও সালাম। হে আল্লাহর রাসূল, আপনার উপর দুরুদ ও সালাম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই দুরূদ শরীফটি রবিউল আউয়াল মাসে 1,25,000 বার পড়বেন। দুরূদ শরীফটি পড়লে যদি আল্লাহ চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাওয়া যায়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা এই দুরূদ শরীফটি খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।